আমরা এখন চলে আসলাম বাগেরহাট খানজাহান আলী মাজারে। গেট দিয়ে ঢুকলাম। খানজাহান আলী মাজারের গেট। আমরা এর আগে অনেকবার আসছি। তো আমাদের সাথে নিয়ামত ভাই আছে, মিশু আছে, এরা আগে কখনো আসে নাই। চলে আসলাম খানজাহান আলী মাজারে। যে পুরাতন এগুলো কবরস্থান। তাহলে
যারা মানত নিয়ে আসছেন, যদি হাঁস মুরগি খাসি মানত নিয়ে এসে থাকেন, মাজারে মানত হলে নিজে হাতে মাজারে দিয়ে আসবেন। দিঘিতে মানত হলে তিস্তায় পার ধারে বড় ঘাট আছে, ঘাটে দিবেন। বাইরে কোথাও মানত দেবেন না। আপনার মানত আপনি নিজে হাতে পরিশোধ করেন।
চলে আসলাম আমরা খানজাহান আলী মাজারে।
ছোট ছোট বাচ্চাদের খেয়াল রাখেন, মোবাইল ফোন করে সাবধান রাখেন। কারোর কথা মতো এদিকে সেদিকে যাবেন না, কোনো অপরিচিত কোনো খাদ্য খাবার দিলে খাবেন না। নিজের রাখেন।
হে বেড়ে গেলে এখানে ঢুকে দিয়েন,
সবাই মাজার শরীফ জিয়ারত করেন, সালাম করেন। মাজারের ভিতরে নামাজ পড়বেন না, সেজদা দেবেন না, শুধুমাত্র জিয়ারত করবেন। জিয়ারতের পর পূজা দান করবেন, মাজারের ভিতরে দাঁড়িয়ে রাখেন, রায় দান করবেন।
থেকে ঢুকাচ্ছে।
মানত নগদ জিয়ারতের টাকা, চল্লিশ টাকা, মেলাদের টাকা, চালের দাম, মানত দাম। যদি খাসি মুরগি গরু ছাগলের দাম থাকে মাজারের ভিতরে দেওয়ার সুযোগ দেবেন।
আমরা এখন বাগেরহাট খানজাহান আলী মাজারে আছি। তো মাজারের গেট, আমাদের বাইকগুলো এখানে রাখছি, যে
জুতোখানি রেখে ভিতরে যান, জুতোখানি রেখে ভিতরে যান। দরবার শরীফের নিয়াত মানত, টাকা পয়সা, সিন্নি মিলাদের দাম, চাউল ডাল, খাসি গরুর দাম।
বাইকগুলো আমাদের এখানে রাখা।
আল্লাহর দরবারের নিয়াত মানত, যিনি যা কিছু শরীক হবেন সোজা মাজারে যান, আপনার নিয়াত মানত আদায় করেন, উজু করেন, মাজার জিয়ারত করেন।
এটা হচ্ছে গিয়ে
আসছেন আল্লাহর দরবার, দিঘির ঘটলায় যারা উজু গোসল করবেন নিজেদের মালামালের প্রতি খেয়াল রাখবেন। আসছেন আল্লাহর দরবারে, জুতো স্যান্ডেল কেটে রেখে মাজারের ভিতরে যাবেন, শুধুমাত্র জিয়ারাত করবেন, নামাজ মাজারের ভিতরে পড়বেন না, ছবি তুলবেন না, শুধুমাত্র জিয়ারাত করবেন।
হচ্ছে গিয়ে মাজার গেট।
আল্লাহর দরবার আদবের সাথে যাবেন, জুতো স্যান্ডেল কেটে রেখে ভিতরে যাবেন। দোয়ার বস্তু তাবিজ, আল্লাহর সেই রহমাতি পাথরের দোয়া তাবিজ, যে তাবিজের নাম শুনতেন, মাজারের ভিতরে যান, জিয়ারাত বাদ দোয়ার পাথরের বস্তু তাবিজ খাদেম সাহেব দিচ্ছেন, নিজ হাতে পুরুষ মহিলা প্রত্যেকে দোয়ার বস্তু তাবিজ নিতে পারবেন।
খানজাহান আলী মাজারের পাশে যে দিঘি, এখানে দুটো কুমির ছিল, একটা নাম হচ্ছে গিয়ে কালা পাহাড়, ধলা পাহাড়।
টাকা পয়সা সিন্নি মিলাদের জন্য চাউলের দাম, ডালের দাম, খাসি গরুর দাম, যিনি যা কিছু শরীক হবেন আল্লাহর দরবারের ভিতরে দানের বাক্স, পুরুষ মহিলা প্রত্যেকে নিজ হাতে মাজারের ভিতরে দানের বাক্সে দান করতে পারবেন।
সম্ভবত তারা বেঁচে নাই।
প্রত্যেকে মাজারের ভিতরে চলে যান।
আর এই ঘাট সবাই অজু গোসল করতেছে এখানে।
যারা নিয়াত মানত খাসি গরু মোরগ আনতে পারেন না, কিনে মানত দিবেন, মাজারে খাদেম সাহেবের সঙ্গে যোগাযোগ করেন, খাসি গরু মোরগ কিনে আপনার মানত আদায় করতে পারবেন।
ও খানজাহান আলী খানজাহান আলী মাজারের মেইন গেট,
সামনে সব আসবে। ওই চাপ দাও, ওই পাশে চাপ দাও।
হচ্ছে মেইন মাজার ভিতরে।
চিন্তা করতে হবে না যে কলেমায় কি চায়।
না, দুই একজন জিজ্ঞেস করবে না এসে কোথায় দেবো, কোথায় ফেলাবো।
তাকিয়ে আপনাকে তাকিয়ে নেওয়ার পরে বাড়ি বসে থাকে মসজিদ ছেড়ে দিয়ে কবে বেতন নেবে, যেটুকু বের করে।